যায়। সেখানে যে যে লেফটেন্যান্ট কর্নেল রকিব ছিলেন, শুরুতেই আমাদেরকে বলছিলেন যে আপনারা মব করতেছেন, আপনাদেরকে কঠোর হাতে। আমি তখন তাকে বলেছিলাম, যার নামে দুইটা আছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন সময়, সেই জিএম কাদেরকে কেন আপনারা পাহারা দিচ্ছেন? তখন তিনি বলছেন এটা রাষ্ট্রের ব্যাপার। আমরা বলেছিলাম যদি জিএম কাদের ভালো লোক হয়ে থাকে, তার যদি কোনো অপরাধ না থাকে, তাহলে আপনি হাসান ইনুরকে ছেড়ে দেন, রাশেদ খান মেননদেরকে ছেড়ে দেন। কিন্তু তিনি আবারও বলছেন যে আমাদেরকে কঠোর হাতে দমন করা হবে। পরবর্তীতে আমি আমাদের যারা ছিলেন সবাইকে নিয়ে আমাদের কার্যালয়ে চলে আসি। সেখানে নূর ভাই ব্রিফ করবেন, মিডিয়াতে কথা বলবেন, তো তার পাশেই দাঁড়িয়ে আছি। এর চার থেকে পাঁচ মিনিট পরেই আমরা কিন্তু ওই জাতীয় পার্টি কার্যালয় থেকে চলে আসছি। আমি হসপিটালে থাকা অবস্থা দেখেছি বিভিন্ন গণমাধ্যমে যে জাতীয় পার্টি নেতাকর্মীরা আমাদের উপর হামলা করেছে। তা আসল চিত্র হলো, আমরা যখন বিভিন্ন সহ প্রেস ব্রিফিং এর জন্য রেডি হয়েছি, সেই জায়গাতে হঠাৎ করেই সেনাবাহিনী এবং পুলিশ অতর্কিত করে হামলা চালায়। আমি সেই লেফটেন্যান্ট কর্নেল রকিবকে বলছিলাম, ভাই এখানে নূর ভাই আছে, মাইরেন না। এটা বলার সাথে সাথে বলছে নূর নূর বলে এবং খুব বাজে ভাষা গালিও দিছে, দিয়ে আমাদের উপর যে হামলা করেছে আপনারা দেখেছেন। আমি আজকে এখান থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান প্রশ্ন রাখতে চাই, আপনি জিএম কাদের এবং জাতীয় পার্টিকে আশ্রয় দিয়ে এই যে আবু সাইদ মুগ্ধরা শহীদ হয়েছে, দুই হাজার শহীদের রক্তের সাথে আপনি বেইমানি করেছেন। আপনি, আমরা জানতে চাই কত টাকার বিনিময়ে, কিসের বিনিময়ে এদেশের মানুষ যখন নিরাপত্তা পাচ্ছে না, বিভিন্ন জায়গায় পুলিশ শিকার হচ্ছে, হত্যার শিকার হচ্ছে, সে জায়গায় আপনি সেনাবাহিনীকে জাতীয় পার্টির পাহারাদার বানিয়েছেন। এদেশের মানুষ আপনাদের কাছে জানতে চায়। আমরা যখন আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক ছিলাম, আমরা সেই আন্দোলনের সময় বারবার বলেছিলাম শেখ হাসিনা ব্যতীত যারা আছে, যারা এই ন্যায্য আন্দোলনের সাথে জড়িত আছে, আবু সাইদরা শহীদ হওয়ার পর হাজার হাজার লাশের পরও যারা ক্যাবিনেটে আছেন, সংসদে আছেন, দয়া করে আপনারা পদত্যাগ করেন। কিন্তু সেদিন কিন্তু এদেশের ছাত্র জনতা যে মারা গেছে তার কোন রকম ন্যূনতম মায়া মহব্বত আমরা কিন্তু জাতীয় পার্টির পক্ষ থেকে দেখতে পাই নাই। সেই জাতীয় পার্টি কিন্তু শেখ হাসিনা পালায় যাওয়ার পর তারাও পালায় গেছিল।
তো আজকে আমরা লজ্জা লাগে সেই জাতীয় পার্টিকে আজকে অন্তর্বর্তীকালীন সরকার পাহারাদার হিসেবে রাখছে। একই সাথে আমরা দেখতে পেলাম সরকার নূর ভাইয়ের উপরে হামলার পর একটা বিবৃতি দিয়েছে। আবার অন্যদিকে দেখতে পেয়েছি সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনীর যে আইএসপিআর আছে সেখানে একটা বিবৃতি আছে, সেখানে তারা আমাদেরকে যে হাত আমাদের উপর যে হামলা করা হয়েছে সেই হামলাকে মব বলে তারা জায়েজ করেছে। আমরা আসলে বুঝতেছি না এদেশের প্রধান আসলে কে। সরকার, অন্তর্বর্তীকালীন সরকার বলছে, নিন্দা জানাইছে, কিন্তু সেনাবাহিনী বলতেছে এটা মব ভায়োলেন্স। আমরা আবারও ইউনূস সরকারের কাছে আহ্বান, আপনাকে পুতুল বানানোর জন্য এদেশের মানুষ রক্ত দেয় নাই। যদি মেরুদণ্ড সোজা করে এদেশের মানুষের নিরাপত্তা দিতে পারেন তাহলে সরকারে থাকুন, না হলে স্বেচ্ছায় পদত্যাগ করুন। একই সাথে আরেকটি কথা বলতে চাই, আমি বিশেষ করে অনেক বেশি কষ্ট লাগে এই জায়গায় বিএনপির ভাইদের প্রতি অনুরোধ জানাই, আমাদের হসপিটালে মহাসচিব সহ অনেক নেতৃবৃন্দ গিয়েছে, আমরা দেখতে পেয়েছি জাতীয় পার্টির আগের মহাসচিব রাঙ্গা বলেছিলেন খালেদা জিয়ার বাথরুমে সিসি ক্যামেরা লাগাইতে। যেই জাতীয় পার্টি দুই হাজার চোদ্দ সালের নির্বাচনকে বৈধতা দিয়েছে, যেই জাতীয় পার্টি আঠারো সালের ভোট ডাকাতির শরিক হয়েছে, যেই জাতীয় পার্টি দুই হাজার চব্বিশ সালের ডামি নির্বাচনকে বৈধতা দিয়েছে, যেই জাতীয় পার্টির কারণে আজকে শেখ হাসিনা দৈত্য দানব হয়ে বিএনপির হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করেছে, গুম করেছে, আজকে আমরা কেন জানি বিভিন্ন জায়গায় জাতীয় পার্টির প্রতি তারা রক্ষা কবচের ভূমিকা অবতীর্ণ হয় শুনতে পাই। আমাদের মধ্যে খুব কষ্ট লাগে। বিএনপির মধ্যে আহ্বান, ইসলাম বিরোধী লড়াই সংগ্রামের মধ্যে আহ্বান, এই আঠারো সাল থেকে এই বাংলাদেশের আলোর বর্তিকা হয়ে যে বিভিন্ন রাজপথে ছিল, স্বাধীন হওয়ার পর যদি তাকে এভাবে হামলা করতে পারে হত্যার উদ্দেশ্যে, আমরা কেন্দ্রীয় সমন্বয় ছিলাম, আমাদেরকে যেভাবে হামলা করেছে, তাহলে আপনাদের কিন্তু আর কারো নিস্তার হওয়ার সুযোগ নাই। জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের বিরুদ্ধে সবাইকে একসাথে যুদ্ধ ঘোষণা করতে হবে। সেই যুদ্ধে সবাইকে অংশগ্রহণ করার আহ্বান জানায়। একসাথে আমাদের ছাত্র অধিকার পরিষদে অনেক নেতাকর্মী আহত আছে, অনেকে দেখতে পাচ্ছে না, তাদের সুস্থতার জন্য দোয়া চাই। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
এখানে এখনো এখনো প্রায় পনেরোটি দলের রাজনৈতিক নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। আমি সবার প্রতি অনুরোধ, আপনারা যেহেতু অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছেন, আপনারা দুই মিনিটের বেশি আসলে বক্তব্য রাখলে সবাইকে দেওয়া সম্ভবপর হবে না। আমি সবার কাছে দুঃখ প্রকাশ করছি, সবাই দুই মিনিটের মধ্যে বক্তব্য রাখবেন। সঞ্চালকরা যেভাবে আপনাদের একটু অনুরোধ করে প্লিজ রাখবেন। Thank you.
এই পর্যায়ে বক্তব্য রাখবেন জমিয়তে উলামা ইসলামের মহাসচিব ডক্টর গোলাম মহিউদ্দিন আকরাম।
গণ অধিকার পরিষদ আয়োজিত আজকের এই সংহতি সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, এই যে একটা ছবি দেখতেছি, ভিপি নূর রক্তাক্ত কেন? এই রক্ত দেখার জন্য কি স্বাধীন হয়েছিল? এই চব্বিশ আগস্টের কোন অভ্যুত্থান ভিপি নূরের গায়ে রক্তের বঙ্গা বাজবে, এটা আমরা মানতে পারি না, মানতে পারি না, মানতে পারি না। এজন্য ঐক্যের খালি ডাক দিলে হবে না। ও কুলুবুহুম শাত্তা, মুখে ঐক্যের ডাক দেন, অন্তরে এক একজন এক একজনের টার্গেট নিয়ে আছেন। এই ঐক্য কেমন পর্যন্ত প্রতিষ্ঠিত হবে না। যদি জুলাই আগস্টের ঐক্য চান, আবার চব্বিশে ফিরে যেতে হবে। আর যদি না পারেন, শুধু বিপিন রক্তাক্ত হয়েছে, আমিও হব, রাসেলও হবে, আরো অন্যান্যরা হবে। আজকে হামলার পা হাত বাড়ছে কেন? পিলখানার হত্যাকাণ্ডের বিচার হয় নাই, একটি বছর চলে গেল। শাপলার হত্যাকাণ্ডের বিচার হয় নাই, একটি বছর চলে গেল। আঠাইশে অক্টোবর বায়তুল মুকাররম উত্তর গেটের বিচার হয় নাই, একটি বছর চলে গেল। এজন্য এই বিচার যত দ্রুত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি আমরা নিরাপদ হব। বিচার না হলে রক্তের বন্যা পাবে। এই জন্য এই সরকারকে আর বেশি দিন সময় দেওয়া যায় না। যদি আপনি জাতীয় নিরাপত্তা প্রতিষ্ঠা না করতে পারেন, পদত্যাগ করে চলে যান, পদত্যাগ করে চলে যান। আমার আলিমিল্লাহ।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন এবি পার্টির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব আনোয়ার সাদাত টুটুল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সংহতি সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, উপস্থিত বিপ্লবী জনতা, আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির পক্ষ থেকে সবাইকে জানাই সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আপনারা জানেন, চব্বিশের গণ অভ্যুত্থানের আগে বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে খুনি হাসিনা সরকার প্রতিদিন আটতলা দশতলা সিঁড়ি বাড়াইয়া উঠাইত। আপনারা দেখেছেন, এই গণ অভ্যুত্থান যদি না হইত, বাংলাদেশের প্রধান উপদেষ্টা হয়তো আজকে জেলখানায় থাকত। কিন্তু গণ অভ্যুত্থানের পরে আমরা দেখছি গণ অভ্যুত্থানের মহানায়ক নুরুল হক নূরের উপর হামলা করে রক্তাক্ত করা হয়েছে। সংগ্রামী জনতা, আপনারা দেখছেন প্রতিটা দিন সরকার সেনাবাহিনী।
আওয়ামী লীগ, জাতীয় পার্টি, চোদ্দ দল সকলে মিলে গণ অভ্যুত্থানকে নস্যাৎ করার ষড়যন্ত্রে মেতে উঠেছে। সংগ্রামী বন্ধুরা, আমরা সুস্পষ্ট ভাষায় বলতে চাই, যে দৃশ্য সুস্পষ্ট দেখা যায়, যাদের নাম তালিকা করা আছে তাদেরকে গ্রেপ্তার করতে সময় লাগার কথা না। অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করুন, বিচারের আওতায় আনুন, নুরুল হক নূরকে চিকিৎসার ব্যবস্থা করুন এবং বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটান। নইলে আগামীর নির্বাচন স্বপ্ন থাকবে, দিবা স্বপ্ন হবে। আপনাদের এই স্বপ্ন কিন্তু ক্রমেই কঠিন হয়ে উঠবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ঢাকা মহানগর দক্ষিণের যুব অধিকার পরিষদের নেতৃত্বে একটি মিছিল আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। তাদেরকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। এই পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন জাতীয় দলের সেক্রেটারি বেলায়েত হোসেন শামীম। বেলায়েত হোসেন শামীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সংগ্রামী শীর্ষ নেতৃবৃন্দ, উপস্থিত জাতীয় সংহতি দিবসের আমার সংগ্রামী ভাইয়েরা, আজকে আমরা হয়েছি ঢাকার সাবেক ভিপি বিভিন্ন নির্মমভাবে আঘাত করেছে, তার প্রতিবাদ ও তীব্র নিন্দা এবং জাতীয় পার্টিকে পার্টিকে নিষিদ্ধ করার দাবিতে আহ্বান রেখে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি গণসংহতি আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সদস্য বাচ্চু ভুইয়া।
আজকের এই ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরের উপর হামলার প্রতিবাদে সকল রাজনৈতিক দলের উপস্থিতিতে আজকের এই ঐক্য সভা সংগ্রামী সভাপতি, উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, মিডিয়া কর্মী ভাইরা যারা শুনছেন, সামনে যারা আছেন সবাইকে গণসংহতি আন্দোলনের পক্ষ থেকে সংগ্রামী সালাম, শুভেচ্ছা, জুনায়েদ সাকির পক্ষ থেকে শুভেচ্ছা।
পানি পানি কই পানি পানি ভাই, পানি পানি তো একটা পানি লন, একটা পানি লন, একটা পানি লন তো ভাই।
বন্ধুগণ, আমরা সকলে বাংলাদেশের মিডিয়ার কল্যাণে দেখতে পাচ্ছি আসলে ওই দিন উনত্রিশ তারিখ রাত আটটা নয়টার দিকে কি ঘটছিল, কি হয়েছিল।
আমাদের দেশের সরকার তারা অনেক কিছু দেখেন না। আজকে এই উনত্রিশ তারিখে বিভিন্ন উপরে যে হামলা, এই হামলা যদি পূর্বের ফ্যাসিস্ট সরকারের আমলে হতো তাহলে এত কষ্ট লাগতো না। কষ্ট লাগে তখনই যখন ফ্যাসিস্ট স্বৈরাচার পতনের পরে গণ অভ্যুত্থানের মাধ্যমে আমাদের সরকার হওয়ার কথা, বাংলাদেশের সকল নাগরিকের সরকার হওয়ার কথা, আর সেই সরকার যখন ক্ষমতায় থাকেন তখন নূরদের সম্রাটের উপর হামলা হয়। এই নূরের উপর হামলা, সম্রাটের উপর হামলা, এটা কিসের আলামত? এটা সতর্কবাণী মাত্র। আমাদের সামনে আরো অনেক পথ পানি বাকি আছে। আমরা যদি এখনো সকল ঐক্যবদ্ধ ভাবে প্রতিরোধ গড়ে তুলতে না পারি তাহলে পূর্বের ফ্যাসিস্টের ষড়যন্ত্র।